নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই সেটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের কপার নিকেলের একটা 5 টাকার কয়েন দেখাবো। কমেমোরেটিভ এই কয়েনের Information অবশ্যই আপনারা পাবেন, সেই সঙ্গে বর্তমানে বাজারে এই কয়েন কত দামে বিক্রি হচ্ছে সেটাও আমি আপনাদের জানাবো। কয়েনটি হলো তামিল কনফারেন্স 5 টাকার কপার নিকেল কয়েন। কয়েনটির ওজন হচ্ছে 9 গ্রাম 23 মিলিমিটার সার্কুলার কয়েন। কয়েনটি ইন্ডিয়ার দুটি মাত্র মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বোম্বে এবং নয়ডা। এই দুটি মিন্টের কয়েনই স্কোয়ার কয়েন, স্বাভাবিক কারণে এর দাম একটু বেশি। তো আমি এখন আপনাদের কয়েনটি দেখাচ্ছি, আপনারা কয়েনটি ভালো করে দেখুন। কয়েনটি হচ্ছে বোম্বে মিন্টের কয়েন এবং কয়েনটি ইউএনসি নয়, এটা এক্সট্রা ফাইন কন্ডিশনের কয়েন। ফলে এক্সট্রা ফাইন কন্ডিশান বা ফাইন কন্ডিশান হলে সেই কয়েনের দাম একটু কম হয়, কিন্তু যেহেতু এর ডিটেলটা খুব ভালো আছে, আপনারা সামনে পিছনে সব দিকেই নিশ্চয়ই দেখেছেন ভালো করে, ফলে এই কয়েনটা অতটা কম দামে বিক্রি হবে না। কেন কয়েনটা ঘষা মাজা নয়, কয়েনটা দেখতে ইউএনসি কয়েনেরই মতো। তো এই কয়েনের দাম কি হতে পারে সেটা আপনারা এবারে জানুন। আমি যে বইটি থেকে আপনাদের কয়েনের দাম বলি সেটা হচ্ছে এই কয়েনেজ বই, ইন্ডিয়ান কয়েনেজ বই। এটা নতুন বই, 2022-23-এর লেটেস্ট এডিশন। এতে 1835 থেকে 2023 পর্যন্ত যত কয়েন মিন্টেজ হয়েছে তার বিবরণ দাম সহ দেওয়া আছে। তো আমি এই বই থেকেই এখন আপনাদের এই তামিল কনফারেন্স 5 টাকার কপার নিকেল কয়েনের দাম বলছি। বোম্বে মিন্টের দাম হলো ফাইন কন্ডিশান 25 টাকা, ভেরি ফাইন 50 টাকা, এক্সট্রা ফাইন 200 টাকা এবং ইউএনসি কয়েনের দাম হচ্ছে 500 টাকা। নয়ডা মিন্টের কয়েনের দাম হচ্ছে ফাইন কন্ডিশান 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশান 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশান 500 টাকা এবং ইউএনসি কয়েনের দাম হচ্ছে 1000 টাকা। আমি কয়েনের বই থেকে আমি দামটা তুলে ধরলাম আপনাদের সামনে। তো বন্ধু, আমি কয়েনের যে দামগুলো বলি এগুলো হচ্ছে মার্কেটের বর্তমানে যে দামে বিক্রি হয়, কেনা বেচা চলে সেই দাম। আর ইউটিউবের বিভিন্ন ভিডিওতে আপনারা এই ধরনের কয়েনগুলো যেসব দাম দেখেন, অনেক দামে তারা কিনতে চাইছে, এখনই আপনাকে টাকা দেবে, অর্ধেক টাকা দিয়ে দেবে, আপনার বাড়িতে গিয়ে কয়েন নিয়ে আসবে, এগুলো বিশ্বাস করবেন না। কারণ আমি অন্তত আমার ভিডিওতে যে তথ্যগুলো দিই সেই তথ্যগুলো হচ্ছে একদম খাঁটি সত্য কথা, এর বাইরে কিছু নেই। কেন আমি তো কেনা বেচার সাথে যুক্ত, ফলে এখানে ফাঁকি দেবার মতো কোনো জায়গা নেই। আর ওই যে ধরনের ভিডিও আপনারা দেখছেন সবগুলোই হচ্ছে চিটিংবাজ, রেজিস্ট্রেশনের নামে টাকা নেবে, নিয়ে আপনাদেরকে ফ্রড করবে, আপনারা কিছু করতে পারবেন। তো এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন, কিন্তু কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটা কিন্তু আপনারা পাবেন না কখনোই। কারণ যে কয়েনগুলো আপনারা নিয়ে আসেন সেগুলোর মধ্যে বেশিরভাগই ব্যবহৃত কয়েন, মার্কেট থেকে সংগ্রহ করা কয়েন। তাই এই ধরনের কয়েন 8 থেকে 10 টাকা বা 15 টাকাতে আমরা কিনে থাকি এবং এগুলোই কেনা বেচা চলে। কয়েনেজ বইতে যে 500 বা 1000 টাকা দাম দেওয়া আছে সে কয়েনের গ্রেড আলাদা, তবে কয়েনেজ বইতে বেশি দাম দেওয়া আছে। এত দামে তামিল কনফারেন্স কয়েন বিক্রি হয় না। যদি নয়ডা মিন্টের কয়েন হয় 400-500 টাকাতে বিক্রি হয়। এটা ঠিক কথাই, একদম ভিউ, তার কন্ডিশনই আলাদা। এটা আমি যেটা দেখিয়েছি সেটা এক্সট্রা ফাইন। তো বন্ধু, আমি যে ইনফরমেশানগুলো দিলাম এগুলো অবশ্যই মনে রাখবেন। আর এই কয়েন যদি আপনাদের কাছে থাকে নিয়ে আসবেন। আমি প্রত্যেক শনিবার জিপিওতে থাকি। যদি চিনতে না পারেন যে কোনো কয়েন আলা বন্ধুকে জিজ্ঞেস করবেন শৈলেন ঘোষের দোকান কোনটা, তারা দেখিয়ে দেবে। আমি এই কয়েনগুলো কিনি। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সকলকে আমার নমস্কার।